নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমরা যে সমস্ত মানুষরা মোটামুটি ইনভেস্ট করতে চাই বা সঞ্চয়ের কথা ভেবে আপনারা টাকা জমিয়ে রাখতে চাই, তাদের জন্য কিন্তু অন্যতম দুটি ক্ষেত্র হলো পোস্ট অফিস এবং ব্যাংক। এবং ব্যাংকের দিক থেকে দেখলে সবথেকে বড় ব্যাংক হলো state bank of india. এবং যদি আমরা পোস্ট অফিসের কথা বলি, সেখানেও কিন্তু ভালো ভালো স্কিম রয়েছে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে পোস্ট অফিস বা এসবিআই ব্যাংক অর্থাৎ state bank of india কোথায় আপনি টাকা রাখলে সবথেকে বেশি লাভ পাবেন, সেটি এই ভিডিওর মাধ্যমে জানবো এবং এখানে এটি হিসাব আপনাকে বুঝিয়ে দেবো। তাহলে আপনি কিন্তু পরিষ্কার হয়ে যাবেন যে কোথায় আপনি টাকা রাখলে ঠিক ক্লিয়ারলি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে আপনি বেশি টাকা রিটার্ন হিসেবে পাবেন বা আপনার টাকাটি বাড়বে। আপনি যদি দীর্ঘ সময়ের জন্য ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করতে চান এবং কোনো ব্যাংক বা পোস্ট অফিসের বিনিয়োগ করতে চান এবং সেখানে যদি আপনি বিনিয়োগ করে বিভ্রান্ত না হতে চান, তাহলে এখানে আজকে এই ভিডিওর মাধ্যমে পোস্ট অফিসে 5 বছরের এফডি এবং স্টেট ব্যাংকের যে 5 বছরের এফডি সে বিষয়ে একটি বিস্তারিত তথ্য সামনে আপনার চলে এসেছে, যেটা জানাবো। বর্তমানে আপনি পোস্ট অফিসের যে 5 বছরের এফডি সেখানে 7.5% হিসাবে রিটার্ন পাচ্ছেন এবং আপনি যদি স্টেট ব্যাংকে এই 5 বছরের জন্য টাকা রাখেন তাহলে আপনি সেখানে পাচ্ছেন 6.5% বা বলা যেতে পারে 6.75%। তো চলুন বন্ধু, হিসাবটা দেখে নেওয়া যাক কোন ভিত্তিতে আপনাকে এটি বুঝতে হবে। এবং আপনি যদি 5 বছরের জন্য এসবিআইতে 2 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি মোট কতটা সুদ পাবেন এবং পোস্ট অফিসে এই একই টাকা বিনিয়োগ করলে আপনি কতটা বেশি সুদ পাবেন, সবটি আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে 5 বছরের জন্য 2 লক্ষ টাকা যদি বিনিয়োগ করতে চান তাহলে আপনি 6.75% সুদ পাবেন, যেখানে আপনি 79,500 টাকা মোট সুদ পেয়ে যাবেন। ঠিক একইভাবে ম্যাচুরিটির সময় আপনি 2,79,500 টাকা মোট আপনার হাতে রিটার্ন আসবে। অন্যদিকে প্রবীণ নাগরিকরা 5 বছরের জন্য এই 2 লক্ষ টাকা জমা রাখলে তারা আরও বেশি সুদ পাবেন এবং সুবিধাও বেশি পাবেন। বর্তমানে প্রবীণ নাগরিকদেরকে 5 বছরের ক্ষেত্রে এফডিতে 7.25% সুদ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে দেখলে তারা সুদ হিসাবে মোট 86,452 টাকা পেয়ে যাবেন। এবং একইভাবে আপনার যে মোট রিটার্ন সেটি হলো যে 2,86,452 টাকা আপনি মোট হিসাবে পেয়ে যাবেন। এবং এই হিসাবটা যদি আপনি পোস্ট অফিসে দেখেন তাহলে পোস্ট অফিসের কথা বললে বর্তমানে পোস্ট অফিসের 7.5% হারে সুদ দেওয়া হচ্ছে। ঠিক একই পরিস্থিতিতে আপনি 5 বছরের জন্য 2 লক্ষ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে মেয়াদ পূর্তিতে আপনি মোট সুদ পাবেন 89,990 টাকা এবং একইভাবে মেয়াদ পূর্তিতে আপনার হাতে মোট রিটার্ন আসবে 2,89,990 টাকা। প্রবীণ নাগরিকরা ম্যাচুরিটি হলে একই পরিমাণে টাকা পাবেন, এখানে কিন্তু টাকা বাড়বে না, সবার জন্য একই টাকা বলা হয়েছে। এরকম অবস্থায় পোস্ট অফিসে 5 বছরের এফডিতে বেশি লাভ অবশ্যই কিন্তু সেটি পরিষ্কার হয়েছে। এবং একইভাবে যদি আপনি এসবিআই এর যে সমস্ত অন্যান্য এফডি রয়েছে সেখানে হিসাব দেখে নেন তাহলে 1 বছরের যে এফডি রয়েছে সেখানে 2 বছরের কম এরকম যদি আপনার টেনিওর থাকে তাহলে 6.8% আপনি সুদ পাবেন। 2 বছরের বেশি কিন্তু 3 বছরের কম এরকম টেনিওরের জন্য যদি টাকাটি জমা রাখেন তাহলে আপনি 7% সুদ পাবেন। 3 বছরের বেশি কিন্তু 5 বছরের কম এরকম যদি আপনার টেনিওর হয় তাহলে আপনি পাবেন 6.75%। 5 বছরের বেশি কিন্তু 10 বছরের কম এই টেনিওরে টাকা রাখলে আপনি 6.5% সুদ পাবেন। সিনিয়র নাগরিকরা পাবেন 0.5% আরও বেশি সুদ। এবং পোস্ট অফিসের অন্যান্য এফডিতে যে সুদের হার সেটা বলা হয়েছে 1 বছরের এফডিতে 6%, 2 বছরের এফডিতে 7%, 3 বছরের এফডিতে 7.10% এবং 5 বছরের এফডিতে 7.5% হারে সুদ আপনি পাবেন। এই ছিল বন্ধু তফাৎ বা তুলনা, যেখানে এসবিআই থেকে আপনি ফিক্সড ডিপোজিটে কত পরিমাণে সুদ পাচ্ছেন এবং পোস্ট অফিসের যে fixed deposit রয়েছে এখানে আপনি কত সুদ পাচ্ছেন, সবটি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানালাম। এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এসবিআই বা পোস্ট অফিস এই দুটো যে কোম্পানি রয়েছে বা দুটো যে দপ্তর রয়েছে যেখানে টাকা জমা রাখা যায় বা দুটো প্রতিষ্ঠান রয়েছে, এখানে সবথেকে বেশি সুদ কারা অফার করছে এবং ঠিক কোন কোন সময়ের জন্য আপনি টাকাটা রাখলে কত দিতে পারেন, সেটি কিন্তু আপনাদের কাছে একটু ক্লিয়ার হয়ে গেল। অবশ্যই আপনারা ইনভেস্ট করতে পারেন, তার জন্য কিন্তু আপনাদেরকে এই তফাৎগুলো জানা উচিত। এবং আপনারা যদি ঠিক করেন ব্যাংকে রাখবেন, অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন এবং অবশ্যই এই সমস্ত প্ল্যান সম্বন্ধে জানবেন, সবটা বিষয়ে তথ্যটা জেনে নেবেন। এবং পোস্ট অফিসেও ঠিক একই নিয়ম, ওখানে পোস্ট অফিসে ভিজিট করবেন, এই প্ল্যান সম্বন্ধে আরও ভালো করে জানবেন, এখানে টার্মস কন্ডিশন যা থাকে সবটা জেনে নিয়ে কিন্তু আপনি অবশ্যই বিনিয়োগ করতে পারেন। এই ছিল বন্ধু আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।